গেছে? দশ দুনা তো বিশাল বড় গ্রাম, আমি জানি, এবং এই যুবকদের গায়ে শক্তিও আছে। আসে নাই? যারা আসে নাই তারা একটা জবাব দিছে রাসূলুল্লাহকে, ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। কেন আমাদের আল্লাহ যা অবতীর্ণ করেছে দরকার নাই, রসুলও দরকার নাই, তাহলে কি করবা? কয় বাপ দাদাদেরকে আমরা যে পথে পেয়েছি সে পথে চলবো, আমরা আমাদের বাপ দাদাদের অনুসরণ করব। ইদানিং এমন মানুষ আছে না নাই? আমরা ডাকি কোরআন সুন্নাহর দিকে, আর উনি ওনার বাপ দাদার পথে চলে। আসে? তাদের এই উত্তর আল্লাহ পছন্দ করেন নাই। কিন্তু কোরআনুল কারীমে সূরা ইউসুফে হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি আবার কি বলছেন জানেন? ওয়াত্তাবা'তু মিল্লাতা আবাই ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। আমি আমার বাপ দাদাদের অনুসরণ করেছি। একজন পয়গম্বর বলছেন আমি আমার বাপ দাদাদের অনুসরণ করেছি। আবার সেদিকে কাফের মুশরিকরা যখন বলেছে যে আমরা আমাদের বাপ দাদাদের অনুসরণের মধ্যেই থাকতে চাই, সেটা আল্লাহর পছন্দ হয় নাই। কিন্তু পয়গম্বর যখন বলেছেন নিঃসন্দেহে সেটা আল্লাহ পছন্দ করেছেন। এখন তো বিরাট সমস্যা দেখা দিল, ফায়সালা কি হবে? আমরা বাপ দাদাদের অনুসরণ করব না করব না? আপনারা জবাব দিয়ে না, পেঁচ লাগাই ফেলবেন। এমন একটা প্রশ্ন তৈরি হয় কি হয় না? আমরা বাপ দাদাদের অনুসরণ করব কি করব না? আচ্ছা, যখন অনুসরণের প্রশ্ন আসে তো মানুষ কি শুধু নিজের বাপ দাদাদের অনুসরণ করে না অন্য কারো অনুসরণও করে? পীরের অনুসরণ করে কি করে না? আলেমের অনুসরণ করে কি করে না? নেতার অনুসরণ করে কি করে না? দলের অনুসরণ করে কি করে না?
সবগুলো মিলে প্রশ্ন যে হুজুর, আমরা বাপ দাদা দল নেতা নেত্রী আলেম পীর তাদের অনুসরণ করতে পারবো কিনা? একদিকে পয়গম্বর অনুসরণ করতেছেন, আবার আরেকদিকে মুশরিকরা যখন বলেছেন সেটা আল্লাহর পছন্দ হয় নাই। একটা ফায়সালা দরকার আছে না নাই? ফায়সালা মনে রাখবেন তো। ওই যুবকরা যারা এদিকে স্লোগান দিচ্ছে, তোমরা আইসো রে, আসছো নাকি? মাশাআল্লাহ। আমি যুবকদের খুব পছন্দ করি, যুবকরা আমারে পছন্দ করে। আমি যুবকদের দিয়ে স্বপ্ন দেখি, কি জানেন? আমার বিশ্বাস এই যুবকদের যদি আমরা তৈরি করতে পারি, এই যুবকেরা যদি আল্লাহর নবীর আশেক হয়ে যায়, এই যুবকেরা যদি আল্লাহর নবীর প্রেমিক হয়ে যায়, এই যুবকেরা যদি সত্যিকার অর্থে রাসূলুল্লাহকে মহাব্বত করে, তখন যদি এই যুবকেরা চায় আমি পরিবর্তন করব, আমি অভ্যুত্থান ঘটাবো, আমি বিপ্লব করব, তখন এই যুবকরা যদি অভ্যুত্থান ঘটায়, সে অভ্যুত্থানের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। শুধু পরিবর্তন হলেই তো হবে না, পরিবর্তনের পরে রাষ্ট্র মেরামত করতে হবে। কিন্তু এই যুবকেরা রাষ্ট্র মেরামত করবে কি দিয়ে? যদি বলো আমরা নয় ছয় দিয়ে রাষ্ট্র মেরামত করব, আমরা তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র মেরামত করব, করতে পারো, রাষ্ট্র মেরামত হবে না, দুর্নীতি বন্ধ হবে না। যুবকদের শক্তি আছে, আমি মনে করি তাদের ভেতরে যদি রাসূলুল্লাহর মহাব্বত।